তো হ্যালো আমার ইউটিউব ফ্রেন্ড, সবাই কেমন আছো? সবাই কমেন্ট করে জানাও সবাই কেমন আছো। আর সেই সবুজ সবুজ ঘাসের উপরে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে ঘোষলা, গুরাপ ঘোষলা। তো আজ বেরিয়ে পড়েছি আমরা ঘোষলা। তো আসতে একটু লেট হয়ে গেল হয়ে গেল কাজে বেরিয়েছিলাম। আর যা রোদের টেম্পার, রোদে বেরোনো যাবে না। তো আমার সাথে এসছে অভিজিৎ বাগ ইউটিউব চ্যানেল আর আমি। তো চলো ভিডিওটা দেখতে থাকো কে কেমন বাজছে আর কী কী বক্স ঢুকেছে। অল বক্স দিয়ে দেবো, তার মধ্যে দু একটা বক্স নাও থাকতে পারে। তো চলো, আর অযথা কেউ বাজে কমেন্ট করো না বন্ধুরা। তো চলো দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তো আমরা আর সাইকেল নিয়ে বেরিয়েছি, অনেকদিন পর সাইকেল চালাচ্ছি, তো একটু কেমন কেমন লাগছে, মানে সব কিছুটা ভুলে গেলে হবে না। তো welcome to Ghosla. কাল কম্পিটিশান আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। সব জিনিসটা সোশ্যাল মিডিয়ায় দেখলে হয় না, একটু সামনাসামনি এসেও দেখতে হয়। তো আমাদের গুরাপে এখনও পর্যন্ত কিছু সমস্যা হয়নি, যে দুটো করে নয় বাজানো, দুটো করে ছয় বাজানো। আমি এসছি দেখতে, তোমরাও দেখো। কিন্তু আগামী দিন হবে কি না বলতে পারছি না, যেন না হয় এটাই চাইবো। এই মাঠটায় কম্পিটিশানটা আছে বন্ধুরা।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তো বন্ধুরা এই ঘোষলাতে আসার জন্য আমাকে অনিমেষ দা কমেন্ট করেছিল। তো এই যে দাদা, দাদা গ্রামে আজকে এসে গেছি। দাদা আমি এসে আপনারা তুমি খুশি হয়েছো না হওনি?
ভালো।
খুশি হয়েছো তো?
হ্যাঁ,
ব্যাস, এটা আমার সাবস্ক্রাইবার। তো দাদা অনেকদিন থেকে কমেন্ট করছে আমার চ্যানেলে, দাদা আসবে ঘোষলাতে। তো আমাদের কিন্তু পাশেরই গ্রাম ঘোষলা, যে এই সাপোর্টটা করেছে দাদাকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে সাপোর্ট করতে থাকো,
সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে চ্যানেলটা দাদা।
অবশ্যই তোমরা থাকলেই হবে। তো দেখ তো দেখতেই পাচ্ছ দাদা সাইকেলে করে আমাদেরকে সব জায়গায় নিয়ে যাচ্ছে, কোথায় কি বক্স রয়েছে। মানে সত্যি বলছি এরম কিন্তু আমাদেরকে অনেক জায়গাতেই করে, অনেক ভাইরা অনেক দাদারা। এই যে ভালোবাসাটা এটাই থেকে যাবে পৃথিবীতে, আদার্স আর কিচ্ছু না। তো দাদা নিয়ে তো দাদা নিয়ে চলে এলো আমাদেরকে এখন আর কে মিউজিক আর সি এফ। তো বন্ধুরা দেখো আর সি এফটা এখন বন্ধ রয়েছে, তো আর সি এফটা বসে বাজছে। তো দেখো এই যেমন ত্রিপল খাটানো তিরপল খাটানো হচ্ছে, কারণ এখন তো ঝড় জলের ব্যাপার, সবসময় সেফটি বস, সবসময় সেফটি থাকতে হবে। আকাশের ভাঙা দেয়াল আর খ্যাপা শিয়াল আর আকাশের খেয়াল কখন কী হবে বলা যায় না। তো দেখতেই পাচ্ছ রেডি হচ্ছে। তো চলো এবার নেক্সট মাইক তোমাদের দেখাই কি আছে বক্স। চলো এক্ষুনি মরে যাচ্ছিলো গো। তো সামনে কি আরসিএফ বাজে দেখে নাও একটু হালকা করে। বাচ্চা ছেলেগুলো এখন দাঁড়িয়ে আছে, দেখো খালি ক্ষমতাটা দেখো, ক্ষমতাটা। এগুলো তো ইন্ডিয়ান প্রোডাক্ট।
তো দাদা ঘুরছে আমাদের সাথে, দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, সামনে কি মাইক আছে দেখানো যাক। এটা কিন্তু ঘোষলা, ঘোষলা এলাকাটা অনেক বড়, মানে গুরাপ এলাকাটাই বস, একদম সেই লেভেলের জায়গা। তো সামনে সুরবানি মাইক বাজছে, আওয়াজ পেয়ে গেছি। তো এখানে আগের বছরে, তার আগের বছরে দুটো ষোলো হয়েছিল, এখানে বছর সুরবানি মাইক বাজছে বন্ধুরা। আর ওদিকে একটা ছোট আরসিএফ আছে। তো চলো দেখতেই পাচ্ছ পুরো বিছনা পেতে ফেলেছে। তো চলো ওখানে আরসিএফ বাজছে, বাঁধা হচ্ছে। তো এখানে দেখছো এখন ফোর ডি তলায় বেশ বাঁধা হচ্ছে আর চোঙ লাগানো হবে। কি আভি সাউন্ড।
তো দেখতে পাচ্ছ। তো চলো এবার নেক্সট ভিডিওতে, হ্যাঁ নেক্সট মাইকের কাছে। বন্ধুরা এটাও ঘোষলা মাঠ, এটা স্কুল, আর দাদা আমার সাথেই আছে, অনিমেষ দা, মানে আমাদেরকে নিয়ে ঘুরছে। তো চলো বন্ধুরা এ পর্যন্তই, আর সামনে কি মাইক আছে দেখাই। তো বন্ধুরা ত্রিদেব সাউন্ড বাজছে, দেখো নর্মাল গান, স্টপ করে করে ভিডিও করছি।